নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব স্বপ্নের ব্যাখ্যা। ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি যে কিতাব লিখেছেন সেই কিতাব থেকে একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে জানাবো। সেটি হলো নবী এবং রসুলগণকে স্বপ্নে দেখলে কি হতে পারে। প্রিয় দর্শক, বিশেষ করে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে তার ব্যাখ্যা কি হতে পারে, আজকে আমরা সংক্ষেপে জানার চেষ্টা করব। ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা উল্লেখ করেছেন। তিনি বলেন যে এক ব্যক্তি তুর্কি একটি মেয়েকে ক্রয় করে, অর্থাৎ কাজের মেয়ে তিনি ক্রয় করে বাসায় নিয়ে আসেন। আসার পরে তার ভাষা তিনি বুঝতেন না। না বোঝার কারণে তার আশেপাশে যেসব কাজের মেয়েরা, তার বন্ধুদের কাজের মেয়েরা ওই কাজের মেয়ের ভাষাটা বুঝত। তখন তিনি তাদেরকে ডেকে এনে তার ক্রয়কৃত কাজের মেয়ের ভাষা বোঝার জন্য ডেকে আনতেন এবং তারা তার চাওয়া পাওয়া যে ভাষায় কথা বলতো তার তর্জমা করে দিতেন। হঠাৎ করে এই মেয়েটি ঘুম থেকে জাগ্রত হয়ে মালিকের সাথে মালিকের মাতৃভাষায় কথা বলতে আরম্ভ করে। তিনি তখন হতভম্ব হয়ে যান এবং রাগান্বিত হয়ে যান যে এই মেয়েটি হয়তো আমার সাথে ছলনা করছে। প্রথমে আমার বাসায় আসার পরে সে যে ভাষায় কথা বলতেছিল আমি তখন তার ভাষা বুঝতে পারিনি, অথচ সে আমার ভাষা বুঝে, আমার মাতৃভাষা সে জানে, কিন্তু সে আমার সাথে এতদিন কথা বলে নাই, সে আমার সাথে ছলনা করছে, মেয়েটি অনেক দুষ্ট, এরকম ভেবে তখন আশেপাশে যারা তার ভাষা তার কথাবার্তা ব্যাখ্যা করতো তাদেরকে ডেকে আনেন এবং তাদেরকে যখন এই কথা বলা হয় তখন তারা তাকে জিজ্ঞাসা করেন যে তুমি কেন ঘুম থেকে উঠেই তোমার মালিকের সাথে মালিকের মাতৃভাষায় কথা বলছো? মেয়েটি তাদের এই প্রশ্নের উত্তর না দিয়ে স্বপ্নের ব্যাখ্যা করতেছেন এবং বলছেন, তুমি আমাকে সূরা ফাতিহা শিখিয়ে দাও। প্রিয় দর্শক, মেয়েটি আস্তে আস্তে স্বপ্নের ব্যাখ্যা করছেন। তিনি বলেন, আমি স্বপ্নে দেখি কিছু লোক পথ চলতেছে, তাদের সাথে একজন ব্যক্তি আছে, দেখতে অনেক সুন্দর। তাদেরকে আমি জিজ্ঞেস করলাম এই ব্যক্তিটিকে। তখন ওই দলের মধ্য থেকে এক ব্যক্তি উত্তর দিলেন, তিনি হলেন হজরত মুসা আলাইহিস সালাম। এই মেয়েটি বলছেন, আমি পথ চলতে চলতে সামনে গেলাম, যাই দেখি আরেকটি দল যাচ্ছে। তাদেরকে উল্লেখ করে জিজ্ঞেস করলাম, তোমাদের মাঝে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম থেকে তাকে আরও অনেক সুন্দর এবং দেখতে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, মুসা আলাইহিস সালাম থেকে আরও অনেক সুন্দর এই ব্যক্তিটিকে। ওই দল থেকে আওয়াজ আসলো, তাদের মধ্যে থেকে এক ব্যক্তি বলে ফেলল যে তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মেয়েটি বলছেন যে আমি তখন তাদের সাথে চলতে লাগলাম। পথ চলতে চলতে দেখলাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দলবল সহ একটি দরজার সামনে যে দাঁড়ালেন, আর সেই দরজাটি ছিল বেহেশতের দরজা। তখন তারা দরজার মধ্যে নক করেন, নক করার পরে দরজা খুলে যায়। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের দল বল নিয়ে ওই বেহেশতের দরজাতে ঢুকে পড়েন, দরজাটি বন্ধ হয়ে যায়। এই মেয়েটি বলছে, তখন আমার সাথে আরও দুইজন মহিলা ছিল। স্বপ্নে দেখলাম যে তারা আমার সাথে আরও দুইজন মহিলা আছে। তখন আমরা পুনরায় ওই দরজার মধ্যে নক করলাম। নক করার পরে দরজা খুলে যায়, ভিতর থেকে আওয়াজ আসে, এই বেহেশতের দরজা দিয়ে ঢুকতে পারবে ওই সমস্ত লোক যারা সূরা ফাতিহা বিশুদ্ধ তেলাওয়াত করতে পারে। প্রিয় দর্শক, তাহলে এখান থেকে আমরা একটা বিষয় বুঝতে পারলাম, সূরাতুল আল ফাতিহার কত মর্যাদা, কত দাম। ভিতর থেকে আওয়াজ আসছে যে বিশুদ্ধভাবে সূরাতুল আল ফাতিহা তেলাওয়াত করতে পারবে, অর্থাৎ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এই সূরা ফাতিহা যে বিশুদ্ধ তেলাওয়াত করতে পারবে তারাই শুধু বেহেশতের এই দরজাতে ঢুকতে পারবে। এই মেয়েটি স্বপ্নের ব্যাখ্যা বলতেছে যে আমার সাথে যেই মহিলা দুইজন ছিল তারা বিশুদ্ধভাবে তেলাওয়াত করলো এবং তারা এই দরজাতে বেহেশতে প্রবেশ করলো, কিন্তু আমি পড়তে পারলাম না, আমাকে ঢুকতে দেওয়া হলো না। তাই তার মালিককে বলতেছে, হে মালিক, তুমি আমাকে সূরা ফাতিহা শেখাও। মালিক বললেন, আমি তখন এই মেয়েটিকে সুন্দর করে সূরা ফাতিহা শেখালাম। শেখানোর পরে এই মেয়েটি মাটিতে লুটিয়ে পড়ে। লুটিয়ে পড়ার পর এই মেয়েটি মৃত্যুবরণ করে। প্রিয় দর্শক, তাহলে স্বপ্নের ব্যাখ্যায় তিনি দেখলেন বেহেশতে ঢুকলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দলবল সহ ভিতরে ঢুকে ফেললেন। এর সাথে দুজন মহিলাও সূরা ফাতিহা তেলাওয়াত করার কারণে তারাও বেহেশতের দরজায় ঢুকতে পারল। সুবহানাল্লাহ। কিন্তু এই মেয়েটি ঢুকতে পারল না, তার কারণ হলো সে সূরা ফাতিহা বিশুদ্ধ তেলাওয়াত করতে পারেনি। তারপরে তিনি শিখলেন, শেখার পরে তার মৃত্যু হলো। প্রিয় দর্শক, নবী এবং রসুলদেরকে স্বপ্নে দেখার ব্যাখ্যা দুই রকম হতে পারে। আপনি যদি নবীদেরকে স্বাভাবিক অবস্থায় স্বপ্নে দেখেন তাহলে আপনার ভাগ্য খুলে যাবে, আপনার উচ্চ মর্যাদা আপনি লাভ করবেন, অথবা আপনি আপনার শত্রুদের থেকে মুক্তি পাবেন, তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনি স্বাভাবিকভাবেই উন্নতি লাভ করবেন, অনেক মর্যাদা আপনার আল্লাহ তাআলা দান করবেন এবং আপনি অনেক সম্মানিত হবেন। প্রিয় দর্শক, আর যদি আপনি নবী রসুলদেরকে রাগান্বিত অবস্থায় দেখেন অথবা তাদেরকে চলাচলের অবস্থায় ভালো না দেখেন, তাহলে স্বপ্নের ব্যাখ্যা আরেকটি হতে পারে। হয়তো আপনার কোনো দুঃসংবাদ, হয়তো আপনার কোনো বিপদ হতে পারে, কিন্তু সেই বিপদ আপনার অতি সহজেই কেটে যাবে। প্রিয় দর্শক, আর আপনি যদি কোনো নবী রসুলদেরকে হত্যা করতে দেখেন তাহলে আপনার ক্ষতি হতে পারে। এবং এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর নেসা একশত পঞ্চান্ন নং আয়াতে এ বিষয়ে উল্লেখ করেছেন যে ইহুদিরা তারা ক্ষতির সম্মুখীন হয়েছে, শাস্তির সম্মুখীন হয়েছে। তার কারণ হলো তারা তাদের নবীদেরকে হত্যা করেছে এবং তারা ওয়াদা ভঙ্গ করেছে এবং তারা কোরআনের আয়াতকে অস্বীকার করেছে। যারা নবীদেরকে রাগান্বিত অবস্থায় দেখবেন এবং নবীদেরকে বিষণ্ণ অবস্থায় দেখবেন, হয়তো সে ওয়াদা ভঙ্গ করবেন এবং তারা বিপদে পড়তে পারেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। প্রিয় দর্শক, এর পাশাপাশি আর কিছু আমাদেরকে জানতেই হয়, সেটি হলো স্বপ্নের চল্লিশ ভাগের এক ভাগ সত্য হতে পারে। তারপরও যদি আপনি মমিন মুত্তাকি হন, দিনদার হন, পরহেজগার হন, আল্লাহ ভীরু হন, নামাজি হন, আল্লাহওয়ালা হন, তাহলে আপনার জন্য স্বপ্নটি সত্য হতে পারে, তাও চল্লিশ ভাগের এক ভাগ। অনেক স্বপ্ন ব্যাখ্যাকারী লিখেছেন যে যে ব্যক্তি যত বিশ্বাস রাখবে, যত আল্লাহওয়ালা হবে, তার জন্য স্বপ্ন ততটাই সত্য হবে। তাহলে আপনাকে আমাকে ভালো মানুষ হতে হবে, সত্যবাদী হতে হবে। আমরা আরও কিছু জানতে পারি যে কোনো ব্যক্তি যদি অসৎ মানুষ হয়, ভালো মানুষ না হয়, তাহলে তার স্বপ্ন তার জন্য ক্ষতির কারণ হতে পারে যদি সে স্বপ্নটি খারাপ দেখে। এখানে আরেকটি বিষয় জানার দরকার আছে, সেটি হলো খারাপ স্বপ্ন শয়তান দেখায় আর ভালো স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। সেটি হলো আপনার জন্য একটি মেসেজ, অর্থাৎ আপনাকে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যে তুমি ভালো হয়ে যাও। এবং ভালো স্বপ্ন হলে আপনাকে বলছে তুমি আরও সামনে আগে আসো, তুমি আরও প্রিয় হও, আরও বেশি নেক কাজ করো। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা সংক্ষেপে জানতে পারলাম স্বপ্ন ওই ব্যক্তির জন্য মঙ্গলজনক যেই ব্যক্তি অনেক ভালো মানুষ। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নর ব্যাখ্যা কাদেরকে জানাবেন, আপনি কাদের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা জানবেন এ বিষয়টি উল্লেখ করতে যেয়ে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অসৎ মানুষের কাছে সত্যের ব্যাখ্যা জানতে চাবে না। অবশ্যই ভালো একজন আলেম এবং আমলদারি একজন আলেমের কাছে তোমরা স্বপ্নের ব্যাখ্যা জানতে চাবে। প্রিয় দর্শক, তাই আমরা জানতো না মানুষের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাবো না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ তাআলার হুকুম এবং ভালো স্বপ্নে দেখার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
প্রিয় দর্শক, সামনে আরও ভালো ভালো স্বপ্নের ব্যাখ্যা আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।